সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় জান্নাতি নারী কারা? নবীজি বলছেন চারটা গুণ যার মধ্যে থাকবে ওই নারীটা আল্লাহর জান্নাতে চলে যাবে। মারহাবা বলেন। আল্লাহর নবীর ভাষায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় জান্নাতি নারী কারা? মাগো তুমি যদি জান্নাতি নারী হতে চাও, মাগো তুমি যদি তোমার ঠিকানা জান্নাত করতে চাও, আল্লাহ নবীর ভাষায় পৃথিবীতে চারটা আমল করো মা। চারটা আমল করলে আল্লাহ পাক তোমাকে জান্নাতের খাতায় লিখে দেবে। হাদিসটা হলো আল্লাহ নবী বলেছেন আইয়ুমা ইমরাতিন ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শারাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ। নবীজি বলেছেন পৃথিবীর কোন মা, কোন নারী যদি চারটা কাজ করে ওই নারীকে আল্লাহ পাক জান্নাতি বলেছেন। মারহাবা বলেন। এক নম্বর মাগো, নবী বলে ও মা তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। জোরে বলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো নারী পড়ে। দুই নাম্বার সামাত শাহরাহা, এক বছর পর পর রমজানে রোজা রাখবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানে রোজা রাখবে, তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, স্বামী গেছে বিদেশে, স্বামী গেছে ঢাকায় চাকরি করার জন্য, মাগো মা খবরদার চরিত্রকে নষ্ট করবা না। নবী বলে যারা চরিত্রকে নষ্ট করে না, সতীত্বকে রক্ষা করে, ওয়া আতাত বালাহা, চার নাম্বার স্বামীর খেদমত করে, এই চারটা গুণ যাদের রয়েছে মাগো ও মা, আবারও রিপিট করছি মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজানের রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন, চরিত্রকে ঠিক করবেন। এই চারটা গুণ যদি কোনো নারীর মধ্যে থাকে, আমার নবীর ভাষায় ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, এই চারটা কোয়ালিটি অর্জন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জান্নাত থেকে তাদেরকে ডাকবে। জান্নাতের আটটি দরজা থেকে ওই মাকে ডেকে ডেকে বলবে, মা, ও রানীর পাড়া এলাকার মায়েরা, কই তোমরা, কই তোমরা আসো, জান্নাতে তোমরা ঢোকো, দেখো দেখো কোন দরজাটা তোমার ভালো লাগে, কোন গেটটা তোমার ভালো লাগে, সেই গেটটা দিয়ে তুমি তোমার জান্নাতে চলে যাও। কয়টা গুণ ভাই? চারটা গুণ। মায়েরা বলে হুজুর চারটার ভেতর তিনটে মানবো, একটা মানবো না। কোনটা? স্বামীর খেদমত করব। কথা বল না কি জন্য স্বামীর খেদমত করবে না? বলে হুজুর বোঝেন না, বিয়ের রাতে 5 লক্ষ টাকা ডিমান্ড দিছি, মোটরসাইকেল দিছি, টিভি দিছি, ফ্রিজ দিছি, খাট দিছি, এমনকি ল্যাপটপ সবই দিছি। আছে না নাই? হ্যাঁ, ঝগড়া বাজলে কয় মর্দা। অনেক মাকে দেখেছি স্বামীদেরকে বলেও গালি দেয়। কথা কন না কে? আওয়াজ দিয়ে বলুন, কথা ঠিক না ব্যাঠিক? মা গো মা, খবরদার মা, তোমার পায়ে দুটো হাত দিয়ে বলছি মা, ও মা খবরদার, স্বামীর সঙ্গে বেয়াদবি করবা না, স্বামীকে অবশ্যই ভক্তি করবা, শ্রদ্ধা করবা, সম্মান করবা, স্বামীর খেদমত করবা। কিন্তু আজকালকার মায়েরা স্বামীর খেদমত করে না, খালি বন্ধু, খালি বন্ধু। স্বামী গেছে বাহিরে, হ্যালো ও প্রিয় তুমি কই, আছে না নাই? এই যে মোবাইল, এই জন্য আমি আমার বক্তব্যের মাঝে মাঝে বলি, এইটা এমন একটা জিনিস রে ভাই, এটা হলো টাচ ফোন। এর নাম কি ফোন? টাচ ফোন। কেউ কয় টাচ ফোন, কেউ কয় অ্যান্ড্রয়েড ফোন। আমি এই ফোনের নাম রাখছি ঠেলা ঠেলি ফোন। কি ফোন? খালি ঠেলে ঠেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যুবক কি যে ঠেলে আল্লাহ জানে। এজন্য বলি, মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙ্গে না, কেমনে ভাঙ্গে? ওর বান্ধবীর সঙ্গে সারা রাত চ্যাটিং করছে, মেসেজিং করছে, হায় হায় ঘুমটা কেমনে ভাঙ্গে।